বেশ কয়েকদিন বাড়িতে থাকার পর মন আবার আনচান করে উঠল, কোথাও একটা যেতে হবে তো। বর্ষায় কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় এসব ভাবতে ভাবতেই হঠাৎ মনে পড়লো, আরে এই সময় জলপ্রপাতগুলোর ভিউ তো নিশ্চয়ই দুর্দান্ত হবে, চলো তাহলে একটু ঝাড়খন্ড সাইডে যাওয়া যাক। কাটা হয়ে গেল ট্রেনের টিকিট। 12:30টার মধ্যে হাওড়া স্টেশনে ঢুকে চেপে বসলাম 11448 Saktipunj এক্সপ্রেসে। ডিপার্চার টাইম ছিল দুপুর 1:10, কিন্তু গাড়ি ছাড়লো প্রায় 15 মিনিট দেরিতে।
তো আমরা হচ্ছে শক্তিপুঞ্জ এক্সপ্রেসে উঠেছি, আর আমার সঙ্গে দেখুন এনারা সব আমাদের মানে সহযাত্রী, আরও অনেকে আছেন। তো এইদিকে হচ্ছে নির্মল। আচ্ছা একটু পেছনে ঘুরে আমি দেখাচ্ছি, হ্যাঁ, সবার সঙ্গে একটু পরিচিত আলাপ টালাপ করাই আপনাদেরকে।
হ্যালো, আমি মণিভূষণ দাস, এনাদের সাথে ঘুরতে যাচ্ছি। আপনারা সবাই এনাদের ব্লগগুলো দেখুন, সাপোর্ট করুন, লাইক করুন, তাহলে খুব ভালো হয়। এনারা এনার্জি মানে আরও এনকারেজ হবেন, এনারা আরও ভালো ভালো ব্লগ করতে পারবেন, এটাই আপনাদের কাছে আশা করব।
হ্যাঁ, সোনারপুর থেকে অসিত চ্যাটার্জি, এনার খুব ভালো, আপনারা দেখবেন। অনেক ছবি দেখলাম, আলাপ হলো সবে মাত্র, কিন্তু খুব মনে হচ্ছে যেন অনেক দিনের পরিচয় আছে। আপনারা দেখবেন।
যাদবপুর থেকে পল্লব ঘোষাল, আমরা একসঙ্গে Jharkhand Trip এ যাচ্ছি এবং আপনার ব্লগ এনার ব্লগগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
চলুন এবার এই ট্রেনটা কেমন, পুরো ট্রেনটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে বেসিন। এবারে প্রথমেই এই বাথরুম, এই সব জায়গাতে চলে এসেছি, মানে Train মানেই তো বাথরুমটা আমাদের মনে হয় একটা মানে ট্রমার ব্যাপার সবার কাছে। তো দেখছি কিরকম কি আছে। এই যে হচ্ছে টয়লেট, মোটামুটি ঠিকঠাক অবস্থাতে আছে, বন্ধ করে দিই।
চায় চায়।
আমাদের সিট ছিল B2 কম্পার্টমেন্টের 69 আর 71-এ। বহুদিন পরে ট্রেনে জার্নি করতে বেশ ভালোই লাগছিল। সকাল থেকেই মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, এসব দেখতে দেখতেই বেশ কিছুটা সময় কেটে গেল। তারপর নিয়ম মাফিক টিটি সাহেব এলেন টিকিট চেক করতে। সকালে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু দুপুর পেরিয়ে যেতেই পেটে খিদেটা আবার চাগাড় দিয়ে উঠল। মনের মতো কিছু না পেয়ে শেষমেশ Train থেকেই কিনে নিলাম দুটো বিরিয়ানির প্যাকেট।
দুপুর 2টো অলরেডি বেজে গেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আমরা হচ্ছে ওই ডিম বিরিয়ানি একটা আর ভেজ বিরিয়ানি একটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের ভেজ বিরিয়ানি, যেখানে হচ্ছে কিছুটা বাঁধাকপি দেখতে পাচ্ছি, আর হচ্ছে একটু হলুদ মাখা ভাত আছে। এটা হচ্ছে আমাদের আন্ডা বিরিয়ানি, দুখানা করে ডিম আছে আর আশেপাশে হলুদ রঙের ভাত আছে, আর একটু বাঁধাকপিও আছে এইদিকে।
মানে বিরিয়ানির যে টেস্ট সেটা খুব একটা কিছু নেই, তবুও যেহেতু খিদে পাচ্ছিল জাস্ট পেট ভরানোর জন্যই খাওয়া। আর এই যে ভেজ বিরিয়ানি খেয়ে কি সুখ পাচ্ছে কে জানে, অনেকে তো বিরিয়ানিটাকে মানে ভেজ বিরিয়ানিকে বিরিয়ানি বলে মনেই করেন না। তো যাই হোক, চিকেনের কোনো গল্প নেই, ওই ডিম আর ভেজ এইটুকুই। একটা রুগী মানুষ ওই জন্য ভেজ খাচ্ছে, আমি একটা সুস্থ সবল মানুষ তাই আমি ডিম দিয়ে এটা খাচ্ছি। খেতে মানে ভাতের মতোই লাগছে, কোনো আলাদা কোনো কিছু নেই, বিরিয়ানি বলে কিছু বুঝতে পারিনি। একটা চুল, ওই চুল একটা পাওয়া গেল। এগুলো চলে, এগুলো না থাকলে।
তাহলে রেলের বিরিয়ানি খাচ্ছি কেন?
ট্রেনে দেখুন আমাদের সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে চলে গেছে। এই যে বেড কভার, বালিশ টালিশ সমস্ত কিছু দিয়ে চলে গেছে। আর আমরা শ্যুট করবো বলে না এগুলো এখন সাজাচ্ছি। ওই যে ওপরে সমস্ত প্যাকেট করে দেওয়া আছে, আর এখানে সমস্ত দেওয়া আছে। অস্থায়ী রুমাল, অস্থায়ী রুমাল, ওই যে আমাদের অস্থায়ী রুমাল খুব সুন্দর করে দেওয়া আছে, যাতে যাচ্ছে তাই ভেজ বিরিয়ানি খেয়ে আপনি মুখ মুছে নিতে পারেন।
অস্থায়ী রুমাল। এই এটা আমাদের অস্থায়ী রুমাল, সুন্দর।
হ্যাঁ,
আর এটা দিয়েছে ভালো, অসুবিধা নেই কিছু।
বৃষ্টি শুরু হয়ে গেছে Train থেকে, দেখতে পাচ্ছি অলরেডি প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে।
এই যাচ্ছে ছবিটা তারপর কোথায় পাঠাবে? ইটিভিতে দেখাবে। अच्छा, कार से रोबोट बन जाएगा, रोबोट से कार बन जाएगा। कौन चलेगा? हाथ उठाओ जल्दी करके। আচ্ছা, তোমার যখন मटन बिरयानी कौन खाएगा? हाथ उठाओ। खाएगा बिरयानी? বিরিয়ানি কে খাবে? হাত তোলো। অর্ডার করলে বানিয়ে খাবে।
কত করে দিচ্ছি? কত করে?
30 টাকা।
30 টাকা করে।
ওনার ব্লগই শুনছিলাম,
না না, আমারটা নয়, আমি তো এক্ষুনি হলুদ বিরিয়ানি খেলাম,
বুঝলে?
হলুদ মাখা বলো।
হলুদ মাখা একটা বিয়ে বিরিয়ানি।
এবার আইফেল টাওয়ার দেখলাম।
আইফেল টাওয়ার দেখুন দেখুন, আমার একটু ওয়াচ টাইমটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
ট্রেনটা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে দুর্গাপুর স্টেশনে। তো পুরো বৃষ্টিতে ভিজে যাচ্ছি, চারিদিকে একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। প্ল্যাটফর্মের অবস্থাটা দেখুন। এই হচ্ছে আমাদের Train, আর পেছনে হচ্ছে আমাদের আরেকজন ব্লগার আছেন পিন্টুদা। পিন্টুদা বলছেন তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ভিজে যাবে ভিজে যাবে। আমি ভিজে যাচ্ছি অলরেডি। আর ট্রেনটা দেখুন এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, মাথার উপরে জাস্ট কিছুই নেই, মানে কোনো শেড নেই যে একটু শেল্টার পাবো।
মারো, উপর দিয়ে মারো।
হাত খুব সাবধানে রাখবে। বলুন, ওখান থেকে
হ্যাঁ, খুশি হয় বিভিন্ন জায়গায় দাদা গিয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে। আমার এই জন্য এইটা খুব কার্যকারী। এটা দেখো, তোমাদের দেখাই, এই মাল একটা নিয়ে নাও, এটার একটা সুবিধা রয়েছে। তুমি বাইরে না।
Train এখন ঢুকছে ধানবাদ স্টেশনে, প্রচুর বৃষ্টিও হচ্ছে। ধানবাদ জংশনে আমাদের ট্রেনটা ঢুকে গেছে। এখন বাজে হচ্ছে আপনার 5:46 মতো। প্রচুর বৃষ্টি হচ্ছে চারিদিকে। Train যখন দাঁড়িয়ে আছে ভাবলাম যে ধানবাদ স্টেশনটাতে একটু নেমে ঘোরাঘুরি করি। তো ধানবাদ স্টেশনে মানে এইবারে বৃষ্টিটার বেগ কিন্তু যতক্ষণ যাচ্ছে আস্তে আস্তে বাড়ছে। তো এই আমাদের Train, আমাদের হচ্ছে B2। আবার চলে যাই ট্রেনে উঠে পড়ি, বাবা কখন ছেড়ে দেবে তার ঠিক নেই। এখানকার একটা মজা দেখুন, এইদিকে দুদিকেই প্ল্যাটফর্ম, মানে এই দিকটাতেও প্ল্যাটফর্ম করেছে। এই যে আমাদের Train, ট্রেনে উঠে গেলাম। আবার ওইদিকেও দেখুন লোকজন উঠানামা করছেন, এইখানটাতেও কিন্তু প্ল্যাটফর্ম। পুরো বৃষ্টি ভেজা অবস্থায় দেখুন, আর মোবাইলের স্ক্রিনটা পুরো পুরো ভিজে গেছে পুরো।
ধানবাদ পৌঁছতে না পৌঁছতেই দুদিক জুড়ে শুধু কয়লা আর কয়লা। এদিকে ভরা বর্ষায় সবুজের আলাদাই রূপ। পরপর পেরিয়ে গেল বেশ কয়েকটা স্টেশন, পাশ দিয়ে গর্জন করতে করতে বেরিয়ে গেল কয়েকটা মালগাড়ি আর এক্সপ্রেস Train. দূরে কয়লার স্তূপগুলোকে প্রথমে পাহাড় ভেবে ভুল করেছিলাম ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি সেই ভুল ভাঙল। খাদানের ওপর তখন যেন কুয়াশার স্তর। ধোঁয়াগুলো কয়লার স্তূপের ভেতর থেকে উড়ে উড়ে মিশে যাচ্ছে মেঘলা আকাশে। আসলে খাদানের ভেতর যে মিথেন গ্যাস থাকে সেগুলো থেকেই এই ধোঁয়া উৎপন্ন হয়। সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল। এসবের মাঝেই মুষলধারে বৃষ্টি নামলো, আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঝাড়খণ্ডের Barkakana স্টেশনে। তবে আমাদের Train কিন্তু অনেকটাই লেট।
রাত এখন বাজে 9:45 মতো। আমাদের যে ট্রেনটা সেটা প্রায় 1 ঘন্টা মতো লেট। এত বৃষ্টি হচ্ছে আজকে বাইরে, মানে ছাতা টাতা সমস্ত কিছু নিয়ে একদম খুব বাজে অবস্থা আমাদের। তো এবারে আমরা ওই এতে যাব, আমাদের যে হোমস্টেটা ঠিক করা হয়েছে সেই হোমস্টেতে যাব। এই হচ্ছে আমাদের পুরো গ্রুপ, সবারই বৃষ্টিতে খুব খারাপ অবস্থা। এই যে কোথায় পিন্টুদা, কোথায়?
কই দেখতে পাচ্ছি না, পিন্টুদা নেই।
এই তো হাই, আর আমাদের
পড়ে গেল, পড়ে গেল,
আরেকজন, এই যে দেখা যাচ্ছে তো, দেখো দেখা যাচ্ছে এই অবস্থা, পুরো বৃষ্টিতে খুব যাতা অবস্থা হয়ে গেছে আমাদের।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এই তো লাইট আসছে মোটামুটি। পুরো বৃষ্টি ভেজা স্টেশন। আমরা এখন হোমস্টের দিকে যাচ্ছি। ছাতা ফাতা নিয়েই সবাই ওভারব্রিজে উঠে যাতায়াত করতে শুরু করে দিয়েছে। দেখুন কি হারে বৃষ্টিটা হচ্ছে, বাপরে বাপ।
আরে আমাদের সব উড়ে পালিয়ে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে ছাতা ফাতা। যাই হোক, বৃষ্টির সঙ্গে মোকাবিলা করতে করতে চলে এসেছি। তো এবারে গাড়ি আমাদের এসে গেছে হোমস্টে থেকে, গাড়িতে আমরা উঠবো। বৃষ্টির মধ্যে কি অবস্থা! হ্যাঁ, আমরা সবাই লাইনে আছি এখানে গাড়িতে উঠবো বলে। আর এই যে একটা গাড়ি এসছে, আর ওই দিকটা কি জানি কাদের গাড়ি চলে এসছে আমাদের welcome drink. কি দিচ্ছে welcome ড্রিঙ্কে? ফ্রুটি। কি ফ্রুটি? কোথা কি দিচ্ছে? স্লাইস দিচ্ছে। হোমস্টেতে আমরা এখন পৌঁছে গিয়েছি। আর এখানে আসার পরেই একদম মানে আমরা ছাতা ফাতা সমস্ত কিছু মিলে টিলে দিয়ে এখানে এই অবস্থা, কারণ বৃষ্টিতে সবাই প্রায় ভিজে গেছে। আর ওই দিকটা হচ্ছে যে welcome drink দেওয়া চলছে এখন আমাদের এই হোমস্টের পক্ষ থেকে। এই যে জল, জল আর কি দেওয়া হচ্ছে? লাড্ডু দেওয়া হচ্ছে। কিসের লাড্ডু এটা?
मिठाई घर का मिठाई है, घर में बनाया हुआ।
হ্যাঁ, এখানে আচ্ছা, ঘরে বানানো লাড্ডু। আর রাত প্রায় 11:30 বাজে, খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। এখানে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছে।
পাসওয়ার্ড দিয়েছি,
আমাদের খাবার দাবারও চলে এসছে।
সেভড আসছে, আবার চলে যাচ্ছে।
প্রথম দিনের খাবারে এটা কি? আলু পটল, আলু পটল, ডাল, ভাত আর এই কুমড়ো ফুলের ভাজা, স্যালাড আছে। আর একটা মহারাজ ভোগ, যেটা নিয়ে বহু চর্চা হচ্ছিল। আর এটা হচ্ছে চিকেন রেজালা।
ঝড় ঝাপটা বৃষ্টি মাথায় করে হোমস্টেতে এসে ডিনার সেরে এবার ঘুমোবার পালা। তবে আমাদের গল্প কিন্তু এখানেই থামছে না। আজকে যে আবহাওয়া, কালকে আদৌ বেরোনো কি সম্ভব হবে? এসব দুশ্চিন্তা মাথায় নিয়েই চোখে ঘুম এলো। এবার অপেক্ষা পরের সকালের।